আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুভেচ্ছা নেবেন। এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখছেন তাদের প্রতি আমার অনুরোধ, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন যেন পরবর্তী ভিডিওগুলো আপনার সামনে দেখতে পান। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি কথা বলবো সেটি হচ্ছে যুক্তফ্রন্ট। জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়ার সিদ্ধান্তের কথা জানিয়েছে বিএনপির সঙ্গে সরকার বিরোধী যুগপৎ আন্দোলনে থাকা বারো দলীয় জোটের অন্যতম শরিক বাংলাদেশ কল্যাণ পার্টির নেতৃত্বে গঠিত নতুন রাজনৈতিক জোট যুক্তফ্রন্ট। হ্যাঁ প্রিয় দর্শক, এমনটি জানিয়েছেন এই জোটের প্রধান বাংলাদেশ কল্যাণ পার্টির চেয়ারম্যান সাবেক মেজর সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। জোটগতভাবে নির্বাচনে অংশ নেবে যুক্তফ্রন্ট, একশো আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি রয়েছে তাদের। প্রিয় দর্শক, আজকের সংবাদ সম্মেলনে এই সময় বলেছেন দু হাজার চব্বিশ সালের নির্বাচনে জাতি ও বিশ্বের কাছে গ্রহণযোগ্য করতে চায়। আশা করছি আগামী নির্বাচনে অতীতের চেয়ে অবাধ ও সুষ্ঠু হবে। আমরা আবেদন করছি সরকার সুন্দর, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা করছে তা যেন অব্যাহত রাখে আর সংলাপের দরজা যাতে বন্ধ না করে। প্রিয় দর্শক, উনি কিন্তু এই কথাই যে কথাটা স্পষ্টভাবে বলেছেন, সরকার বর্তমানে যে অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের যে ধারাবাহিকতা বা যেই গ্রহণযোগ্যতা রয়েছেন এবং বর্তমানে সরকারের কাছে উনি আবেদন করছেন সরকার সুন্দর, অংশগ্রহণমূলক ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা করছে তা যেন অব্যাহত রাখেন। প্রিয় দর্শক, আজকে প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া ভবন হলে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এই সংবাদ সম্মেলনে তিনটি দলের উদ্যোগে এই জোটের আত্মপ্রকাশ ঘটে। এই জায়গায় যুক্তফ্রন্ট নামের এই জোট ঘোষণা করেন জোট প্রধান সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম। জোটের শরিক দলগুলো হলো বাংলাদেশের Kalyan Party, যার প্রতীক হচ্ছে হাতঘড়ি, জাতীয় পার্টি কাঁঠাল ও বাংলাদেশ মুসলিম লীগ, যার প্রতীক হচ্ছে হাত পাঞ্জা। তো সংবাদ সম্মেলনে আরও বেশ কিছু কথা বলেছেন। নির্বাচনে যাওয়ার জন্য দু হাজার চোদ্দ সালে আমন্ত্রণ পেয়েছিলেন। তিনি বলছেন যে দু হাজার চোদ্দ সালেও নির্বাচনে যাবার জন্য আমন্ত্রণ পেয়েছিলেন, কিন্তু চাপ থাকার পরেও আমরা সেই নির্বাচনে যাইনি। বিএনপি নেতৃত্বাধীন বিশ দলীয় জোটে থেকে আন্দোলন করেছি। তিনি এই জায়গায় কিন্তু আর একটা কথা উল্লেখ করেছেন, বিএনপির নেতৃত্বে বিশ দলীয় জোটে ওনারা আন্দোলন করেছেন, সরকার বিরোধী আন্দোলন। সেই আন্দোলন করে দু হাজার আঠারো সালে আমন্ত্রণ ছিল বিশ দল থেকে বের হয়ে নির্বাচন করার জন্য, কিন্তু আমরা বিশ দল থেকে নির্বাচন করেছি। আর বিএনপির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করব। ওনারা এই জায়গায় আরেকটা কথা যে কথাটা বলেছেন যে বিএনপির প্রতি তো ওনারা কৃতজ্ঞ, কারণ বিএনপি থেকে ওনারা রাজনীতি শিখেছেন। এই জায়গায় এই কথাটি লিখেছেন কারণ তাদের কাছে আমরা রাজনীতি শিখেছি, কারণ একা রাজনীতি শেখা যায় না। এই জায়গায় ইব্রাহিম সৈয়দ ইব্রাহিম যে কথাটি বলেছেন যে আমরা বিএনপির কাছ থেকে রাজনীতি শিখেছি, কারণ একা আমরা রাজনীতি শিখতে পারিনি বা একা রাজনীতি শেখা যায় না।
প্রিয় দর্শক, এই জায়গায় তিনি আরেকটা কথা বলেছেন, দু হাজার আঠারো সালে জাতীয় ঐক্যফ্রন্টে দ্বিধাদ্বন্দ্ব ছিল, কিন্তু সেটা ভুলে আবার পথ চলা শুরু করেছি। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয় পার্টির মহাসচিব জাফর আহমেদ জয়, বাংলাদেশ মুসলিম লীগের চেয়ারম্যান শেখ জুলফিকার বুলবুল চৌধুরী, বাংলাদেশ জাতীয় পার্টির নির্বাহী চেয়ারম্যান সিরাজুল ইসলাম, অতিরিক্ত মহাসচিব ফারুকুল ইসলাম, প্রেসিডিয়াম সদস্য আনোয়ারুল ইসলাম, বাংলাদেশ কল্যাণ পার্টির মহাসচিব আব্দুল আওয়াল মামুন, বাংলাদেশ মুসলিম লীগের বিএমএল অতিরিক্ত মহাসচিব তোফাজ্জল হোসেন ও বাংলাদেশ কল্যাণ পার্টির স্থায়ী কমিটির জ্যেষ্ঠ সদস্য অধ্যাপক ইকবাল হাসান মাহমুদ, আরও অনেকেই। প্রিয় দর্শক, যুক্তফ্রন্টকে নিয়ে আপনার প্রশ্ন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।